সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমরাও সবাই মোটামুটি ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবারের ব্লগ নিয়ে আমি তোমাদের কাছে চলে এলাম। দেখো, মঙ্গলবার সকাল সকাল একটু দরকারে এক জায়গায় গিয়েছিলাম, তো বাজার সামনে পড়ে, তো এটা হচ্ছে আমার বাপের বাড়ির ওইদিকেই, মানে চটা এলাকার দিকে। তো সেখানে মাছ দেখলাম, মাছ বাজারে বেশ মাছগুলো পছন্দ হলো, তাই কিনে নিলাম। আর দুটো হচ্ছে ভাঙড় মাছ ছিল, একটা হচ্ছে জ্যান্ত হচ্ছে রুই মাছ, আর এইগুলো হচ্ছে ওই খয়রা মাছ না কি বলে সেই মাছ। তো এই সমস্ত মাছগুলো, ওগুলো তো কেটে দিয়েছিল, কিন্তু এই মাছগুলো কেটে দেয়নি, তাই বাড়িতে নিয়ে চলে এলাম। আর এসে মাছগুলো কাটতে বসে গেছি। আর যদিও আজকে মঙ্গলবার আমরা নিরামিষ খাই, তো এগুলো সবই প্যাকিং হবে আর কি, ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো আমার কাটা শেষ হয়ে গেছে, দেখো এগুলো ধুয়ে নিয়ে চলে যাব। আর আজকে হবে মানে একটু নিরামিষ রান্না হবে, তো নিরামিষ রান্নার মধ্যে ভাবলাম যে খিচুড়ি করব, তাই একটু খিচুড়িরই আয়োজন হচ্ছে আজকে। তো দেখো সকালবেলায় মানে গোবিন্দভোগ চালটা আমি এসে ধুয়ে নিয়েছি, আগে ধুয়ে আর চালটার মধ্যে একটু ঘি মাখিয়ে রেখে দিচ্ছি, এটা আলাদা করে রেখে দেবো। আর আমি সর্ষের তেলে কিন্তু করব। তো সর্ষের তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা দুটো দিয়ে দিয়েছি, আর তেজপাতা দিলাম। আর এই দেখো মটর ডাল, মটর কড়াই আর হচ্ছে মুগ ডাল মিশিয়ে করছি, কারণ হচ্ছে এখন কাঁচা মটর নেই যেহেতু, তাই ভাবলাম যে এই মানে শুকনো মটর কড়াই আর কি দিয়ে দেবো। আর আলুটা কিন্তু আমি সিদ্ধ করে আবার ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে, আর ফুলকপি তো ভেজে রেখেছি। তো দেখো এইগুলো আমার কিন্তু কড়াই মানে ডাল এগুলো আমি আর অনেকক্ষণ ধরে আর কি হয়েছে। তো এবার আমি চালটা যেটা আমি অনেকক্ষণ আগেই মানে ধুয়ে আর ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটা কিন্তু এবার দিয়ে দেবো। তো আলুটা একটু নাড়িয়ে নিলাম, কারণ তলার মধ্যে আবার বসে যাবে। তো আলুটা ভাজা হয়ে গেছে, আর এদিকে তো ফুলকপিটা আগেই ভেজে নিয়েছি। হ্যাঁ, তো এবার আমি চালটা আর কি দিয়ে দেবো। তো দেখো চালটা রেডি করেছি, আর এবার দিয়ে দিচ্ছি। আর যেহেতু ফুটছে তো একটা হাতায় করে দিয়ে দিচ্ছি, মানে চামচে করে দিয়ে দিচ্ছি। আর অনেকক্ষণ ধরেই এটা কিন্তু হয়ে গেছে, চালটাও ঢাকা দিয়েছিলাম, সবটা তো আর শেয়ার করা যাচ্ছে না অনেকক্ষণ ধরে। এবার চালটাও হয়ে এসছে, আর ফুলকপিটা যেহেতু মানে কিছুটা হাফ তো হয়ে এসছে, কারণ ভাজা করতে গেলেই অনেকটা সিদ্ধ মতো হয়ে যায়। তো দেখো খিচুড়িটা কিন্তু অনেকটাই মানে লাস্টের দিকে আর কি দিয়ে দিচ্ছি, কারণ আগে দিয়ে দিলে আবার মানে ফুলকপিটা গলে যেত, তাই তো ওটা দিয়ে ঘেটে দিলাম। দিয়ে আমরা মেয়েরা তো আর বসে থাকি না, এদিক ওদিক সমস্ত কাজ থাকে, সেগুলো আমরা তাড়াতাড়ি চটপট সেরে নিলে তাহলে একটু আমরাও মানে বসে থাকার বা নিজেদের মতো সময় কাটাবার সময় পাই। তো সেই জন্য দেখো আমি ওদিকে কাজগুলোও করে নিলাম। আর তো আর টমেটোটাও কিন্তু আমি আদা, টমেটো আর লঙ্কা একসাথে কড়াইতে কিন্তু দিয়ে নুন হলুদ দিয়ে আর কি ভেজে রেখেছিলাম। আর টমেটোটা কাঁচা দেওয়ার চেয়ে এভাবে ভেজে দিলে না সমস্ত কিছু মশলাটা দিয়ে আর ভেজে দিলে আর কি হলুদ নুন দিয়ে ভালো করে ভেজে দিয়েছিলাম, সেটাও এখন মিশিয়ে দিচ্ছি। আর যেহেতু ফুলকপিটা একটু সিদ্ধ হতে বাকি ছিল, তো আগে দিয়ে দিলে মানে সিদ্ধ হতে আরও দেরি হতো, তো লাস্টে এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে ফুটিয়ে নেব। আর এবার কিন্তু আমি মানে একটু চিনিও দিয়ে দিয়েছি, কারণ নিরামিষ, এটা তো গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর আজকে আমরা নিরামিষ খাই, তো একটু চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আমার খিচুড়িটা রেডি হয়ে এসছে। এবার মানে একটু ঢাকা দিয়ে ফুটে উঠলেই, চিনিটা তো গলতে দিতে হবে, ফুটে উঠলে তারপর আমি এটাকে অফ করে দেবো। আর দেখো আমার হয়েও গিয়েছিল, তো আমি চাপা দিয়ে রেখেছিলাম। তো এখন ঘি আর গরম মশলাটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখছি, তো আমার পুরো খিচুড়িটা রেডি হয়ে গেছে। তার সাথে একটু আলু ভাজা আর ঢ্যাঁড়স মানে ছিল অল্প, তো ওটাও ভেজে নিলাম, নাহলে ঢ্যাঁড়সটা খারাপ হয়ে যাচ্ছিলো আর রাখা যেত না। আর এদিকে কিন্তু বেগুন মানে অর্ধেকটা ছিল, তো পোকা লেগে গিয়েছিলো, তো কাটতে কাটতে ওইটুকুই ছিল, তো ওটাও করে নিলাম। তোমার দাদাভাই দেখো এখন রেডি হয়ে গেছে, অফিসে বেরিয়েও গিয়েছে। তো এটা দেখো আবার সন্ধেবেলার দিকে দেখাচ্ছি, অফিস থেকে ফিরে এসেছে। চাটা আমরা খেয়ে একটু মেলার দিকে এসেছিলাম, একটু প্রয়োজন ছিল, আর তো একটু মেলাটা ঘুরেও তোমাদের দেখালাম। আর একটু মেলা থেকে ওইখানে একটুখানি মাথার ক্লিপ কিনেছি, সেটাও তোমাদের লাস্টে দেখিয়ে দেবো। আর কিন্তু বিশেষ মানে সাজগোজও করিনি, আর বাবু তো আসেনি, আমাদের একটু দরকার ছিল, মানে একটা হনুমানজির ফটো কিনবো, সেই জন্য এসেছিলাম। আর তো দেখতে গেলে মেয়েরা, মেয়েদের তো জানো একটু মেলা দেখলেই কিছু কেনার মানে একটা শখ, তো দুটো ক্লিপ কিনে নিয়েছি। আর এইভাবেই মেলাটা আর কি ঘুরে দেখালাম। এখানে প্রতি বছর রথের মেলা প্রচুর, সবসময়ই প্রায় মেলা ময়নার, এটা জগদ্ধাত্রী পুজোর সময় মেলাটা চলছে এখনও, তো ওঠেনি, এই রবিবার আর কি উঠে যাবে। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা পাশে আমার থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো, আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তবে তোমাদের কাছে একটা অনুরোধ, ভিডিও কিন্তু একদম একদমই এখন তোমরা দেখছো না, তাই আমার ওয়াচ টাইম কিন্তু একদমই পুরো হচ্ছে না। দয়া করে একটুখানি সহযোগিতা করো, আর ওয়াচ টাইমটা যাতে আমার পুরো হয়। শুধু সাবস্ক্রাইবার হলেই তো হবে না। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর টাটা।